আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এইচডি স্ট্রিম ল্যাবে স্ট্রিমসে যাদের খেলা দেখার জন্য নতুন আপডেট এসেছে, যারা আপডেট দিতে পারতেছেন না তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি আমি ডাউনলোড দিলাম, দেওয়ার পরে ইনস্টল দিলাম। ইনস্টল দেওয়ার সময় এরকম ইনস্টলের জন্য ইয়ে আসবে, আপনারা ইনস্টল দিয়ে নেবেন সেম প্রসেসে আমি যেভাবে করেছি। আর এইভাবে আপনারা স্ট্রিমসে ইনস্টল করার পর ঢুকবেন। এই অ্যাপসটিতে ঢোকার পরে আপনারা এরকম ইয়ে দেখতে পারবেন, ইন্টারফেস দেখতে পারবেন। দেখেন আমি অস্ট্রেলিয়া বনাম ইন্ডিয়ার লাইভ ম্যাচ দেখতেছি। এখানে অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ার খেলা হইতেছিল এই সময়। এখানে আপনারা সব ধরনের খেলা দেখতে পারবেন। এখানে সৌদি প্রো লিগের খেলা দেখতে পারবেন, আর্জেন্টিনা ব্রাজিলের খেলা দেখতে পারবেন, ইউরো খেলা দেখতে পারবেন, কোপা আমেরিকা এবং বিশ্বকাপের খেলা এবং ক্রিকেট ক্রিকেট এবং যাবতীয় খেলা আপনারা এখানে দেখতে পারবেন। আপনারা সব ধরনের ক্লাবের খেলাও দেখতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা হবে না। আর আপনারা যারা আমার এই ভিডিও দেখে ইনস্টল করতে পারবেন না, তারা আমার আগের ভিডিওটাই দেখে আসবেন। আমার আগের ভিডিওটি আমি পিন কমেন্টে দিয়ে দিলাম। এভাবে আপনি এখানে বিভিন্ন বাংলাদেশি চ্যানেল আছে, ইন্ডিয়ান চ্যানেল আছে, ইউএসএ চ্যানেল আছে, সব ধরনের চ্যানেল আছে। সব ধরনের চ্যানেলে আপনারা লাইভ সব কিছু দেখতে পারবেন। আর আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি সবসময় নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আপনারা নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা ওই অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করব। দীপ্ত টিভিতে আমি দীপ্ত টিভিতে ক্লিক করে কীভাবে লাইভ সব কিছু দেখাইলাম। আপনারা এখান থেকে চাইলে বাংলাদেশের রেডিও শুনতে পারবেন, লাইভ রেডিও যেগুলো চলতেছে সেগুলো। এখানে এই যে আমি আপনাদের দেখাচ্ছি। তারপরে জি টিভিও আছে, এখানে সব ধরনের টিভি পাবেন আপনারা। এখানে আপনারা কাতারের আল জাজিরা পাবেন, বিভিন্ন দেশের টিভি স্পোর্ট স্পোর্ট সম্পর্কিত যত যত চ্যানেল আছে সব এখানে পাবেন। এখানে আর্জেন্টিনা ব্রাজিল এর খেলাও দেখতে পারবেন। তার।